বিটকয়েন কিনলে কি জেল হবে? না কর দিলে সরকার শুধু ট্যাক্স নেবে? ভারতে এক পাঁচ কোটিরও বেশি মানুষ Crypto-তে ইনভেস্ট করছে, কিন্তু সরকার এখনও বলছে এটা লিগ্যাল টেন্ডার নয়। তাহলে আমি কি বেআইনি কিছু করছি? না, আমি বেআইনি কিছু করছি না। ভারতে Crypto-কে বলা হয় ভার্চুয়াল ডিজিটাল অ্যাসেট। আমি কিনতে পারি, রাখতে পারি, ট্রেডও করতে পারি, কিন্তু কিছু শর্ত আছে। প্রথমত, লাভে তিন শূন্য ট্যাক্স। প্রতি ট্রানজ্যাকশনে এক ট্যাক্স কাটা হয়। লাভ লোকসান মিলিয়ে অ্যাডজাস্ট করা যায় না। আর দুই শূন্য দুই তিন থেকে আমল আর খেক মেনে চলা বাধ্যতামূলক। অবৈধ নয়, কিন্তু এখনও কোনো স্পষ্ট আইন নেই। একদিকে সরকার চালু করছে ডিজিটাল রুপি, আর অন্যদিকে বেসরকারি Crypto-কে চাপ দিচ্ছে নিয়ন্ত্রণে। তাহলে সত্যিই কি সরকার চায় আমি বিনিয়োগ করি? আপনার কি মনে হয়? আপনি কি ইনভেস্ট করবেন না দূরে থাকবেন? কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করুন আরও জানার জন্য।